ক্ষমতা গ্রহণ করে সেনাবাহিনী। তবে সেনা শাসন এবারই প্রথম নয়।
সেনাবাহিনীতে বড় রদবদল হয়েছে। এনটিএমসির মহাপরিচালক মেজর জেনারেল জিয়াউল আহসানকে বাহিনীর চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়েছে।
সেনাপ্রধানের উপরে চাপ আছে শোনা যায় যে তিনি যেন এই যে অন্তর্বর্তীকালীন সরকার হচ্ছে সেটাকে বাদ দিয়ে তিনি যেন জরুরি অবস্থা ঘোষণা করেন এবং সামরিক আইন বা সামরিক শাসন জারি করেন।
এই সরকার কতদিন থাকবে? এই সরকার কার পার্সপেক্টিভ সার্ভ করবে? আদৌ কি নির্বাচন হচ্ছে? খেলা চলছে কোন দিক থেকে? ভারত কি খেলা থামিয়ে দিয়েছে নাকি এখনো কঠিন কোনো খেলা খেলছে?
অনেক ধরনের গুজব চলছে। আমি জনগণকে আহ্বান করব এ ধরনের গুজবে যেন কান না দেয়। আমরা একটা চমৎকার পরিবেশে সুন্দরভাবে সবাই মিলে আমরা কাজ করে যাচ্ছি।
দর্শক, বর্তমান পরিস্থিতির বিচার বিশ্লেষণ করে আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। প্রিয় দর্শক, যার কিছুটা অংশবিশেষ আপনারা ইতিমধ্যেই দেখেছেন। তো দর্শক, আপনারা কিন্তু বুঝে গিয়েছেন আজকের নিউজটা ঠিক কোন দিকটাকে ইঙ্গিত করছে। সেই সাথে দর্শক, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং উপভোগ করতে থাকুন সারা বাংলাদেশের গুরুত্বপূর্ণ তথ্যবহুল ঘটনাগুলো। তো দর্শক, আমি আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
একটা বিষয় নিয়ে একটু কথা বলতে চাই। আমি জানি না এটা গুজব কিনা, গুজব হওয়ার সম্ভাবনা অবশ্যই আছে। বর্তমানে বাংলাদেশ যেরকম সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে সেখানে প্রচুর গুজব চারদিকে ছড়াচ্ছে, এটা হলো খুব স্বাভাবিকতা। কারণ আমরা অনেক খুব আনন্দের মধ্যে মেতে আছি, কিন্তু বাংলাদেশ সত্যিকার অর্থে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকে এখনো বাংলাদেশে কোনো সরকার নেই। আমরা জানি ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন যে অন্তর্বর্তীকালীন সরকার হবে সেটা আগামীকাল রাত আটটায় শপথ নেবেন। তো এই সময়ের মধ্যে একটা সরকারহীন অবস্থায় নানান ঘটনা ঘটেছে। ইনফ্যাক্ট আজও বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় হামলা হয়েছে, ভাঙচুর হয়েছে, কারো সম্পত্তি বা কারো প্রতিষ্ঠান দখল হয়েছে। কমে এসছে ইন্টেন্সিটি, প্রথম দিন যা ছিল তারপরের দিন তার চেয়ে একটু কম, আজ তার চাইতেও কম। কিন্তু যেহেতু ঘটনাগুলো ঘটছে এবং আমাদের আরেকটা সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স আছে প্রবলেমে, সেটা নিয়েও কথা বলবো। তো এর মধ্যে নানান গুজব ছড়িয়ে পড়ে। আমি যে কথাটা বলতে যাচ্ছি সেটা গুজব হলে সবচেয়ে ভালো হয়। আমি কথাটা খুব সিরিয়াসলি নিতে বলি না, তারপরে কেউ বলবেন আমি অন্তত আমার খুব জেনুইন ডকুমেন্ট ছাড়া <clears throat> আমি কখনো কথা বলি না। কোনো গুজব তো বটেই, কোনো গুজব নিয়ে কথা বলি না, কিন্তু মাঝে মাঝে মনে হয় কিছু গুজব সম্ভাবনা কম থাকলে একটু শুনে রাখি আমরা, সেটা ভালো হবে। সেটা হচ্ছে আমাদের সেনাপ্রধানের উপরে চাপ আছে শোনা যায় যে তিনি যেন এই যে অন্তর্বর্তীকালীন সরকার হচ্ছে সেটাকে বাদ দিয়ে তিনি যেন জরুরি অবস্থা ঘোষণা করেন এবং সামরিক আইন বা সামরিক শাসন জারি করেন। এই ধরনের একটা আলাপ, এইটা নাকি এখনো একই ধরনের আলাপ তার উপরে চাপ তার উপরে চলছে। আমি জানি না হ্যাঁ এটা হচ্ছে কিনা, এটা হচ্ছে কিনা, কিন্তু এটা যদি হয় এটা আমাদের জন্য কত বড় ডিজাস্টারাস ব্যাপার, আমরা নিশ্চয়ই সেটা বুঝতে পারি। এটা না বোঝার কোনো কারণ আসলে আমাদের নাই। আমরা এখনো আমাদের গণঅভ্যুত্থানের যে বিজয় সেটার প্রাথমিক কিছু বিজয় হয়েছে, আমাদের এখনো একটা সরকার আমরা পাইনি, আমরা এখনো সরকারবিহীন অবস্থায় আছি। ইনফ্যাক্ট শুধু সেটাও না, এরপর একটা গণতান্ত্রিক সরকার এবং বিশেষ করে এই সময়ে যা যা ঘটলো সেই সময়ে যারা নেতৃত্বে ছিলেন তারা এবং দেশের অন্যান্য স্টেক হোল্ডার্স যারা আছেন সবাই মিলে আমরা আসলে কেমন একটা বাংলাদেশ চাই সেটার মতো করে দেশকে গড়ে তোলা নিয়ে আমাদের কনসেনসাস, তারপর একটা নির্বাচন, সেটা হওয়ার আগ পর্যন্ত আমরা আসলে স্টেবল না। কিন্তু এই ইন্টারিম সময়ে একটা সংকট আসলে ঘটে যেতেও পারে। কারণ দুটো, একটা হচ্ছে এই মুহূর্তে সামরিক বাহিনীতেও উঁচু পর্যায়ে যেসব অফিসার আছেন, ইভেন সেনাপ্রধান নিজেও শেখ হাসিনা পিকড ছিলেন, তার আত্মীয়, কিন্তু তারপরও যেটা হয়েছে উনি এই মানে খুব ক্রুশিয়াল সময় তিনি দেশের আপামর জনসাধারণের যে ইমোশন সেটার প্রতি সম্মান দেখিয়েছেন, সেই সম্মান দেখিয়ে সিদ্ধান্ত নিয়েছেন। কিন্তু আরও সিনিয়র অনেক অফিসিয়ালস আছেন, কারণ আমরা দেখেছি এর মধ্যে একজন ব্যক্তিকে ফায়ার করা হয়েছে, জনাব জিয়াউল আহসান, এনটিএমসির দায়িত্বে ছিলেন মেজর জেনারেল, অত্যন্ত নটোরিয়াস মানুষ হিসেবে পরিচিত। তাকে রীতিমতো পালিয়ে যাওয়ার সময় আবার ধরে নিয়ে আসা হয়েছে। ধারণা করা হচ্ছে বা বলা হচ্ছে যে তার সাথে যোগাযোগের মাধ্যমেই কেউ কেউ এই ধরনের একটা চেষ্টা করছেন বা প্রসেসের সাথে তিনি আছেন। আমরা জানি না তিনি বন্দী অবস্থায় আছেন কিনা বা তিনি এই যোগাযোগগুলোর মধ্যে থাকতে পারছেন কিনা, সত্যি জানি না। কিন্তু যে কথাটা সবচেয়ে জরুরি, সে কথাটা খুবই জরুরি, সেটা হচ্ছে আমাদের জায়গা থেকে সতর্ক থাকা দরকার। এই ধরনের ন্যূনতম কোনো সম্ভাবনা, মানে সামরিক শাসন জারি তো দূরেই থাকুক, কোনো জরুরি অবস্থা জারি ধরনের ঘটনাও আমরা কোনোভাবেই মেনে নেব না। আমার খুব ভালো লাগে আর বৈষম্য বিরোধী ছাত্র যে সংগঠন আছে তাদের যে কোঅর্ডিনেটরস আছেন তারা প্রথম থেকে এই কথাটা খুব স্পষ্টভাবে বলেছেন, কোনোভাবেই তারা এই ধরনের সামরিক শাসন বা মার্শাল ল জারি মেনে নেবেন না। আমাদের আরেকটু সময় একটু অ্যালার্ট থাকা দরকার আছে। আগামীকাল রাত আটটা সরকারের শপথ আছে, এই সময়ের মধ্যে পর্যন্ত আমরা যাতে অন the টোজ থাকি, কারণ আমাদের একটা বাংলাদেশের গণতান্ত্রিক ট্রান্সফরমেশনের প্রধান শত্রু, প্রধান শত্রুই বলবো, আওয়ামী লীগ এখন আর শত্রু হিসেবে নেই। ভারত এখনো তার স্ট্যান্স স্পষ্ট করেনি বা তার স্ট্যান্স আমরা যদি রিডিং বিটুইন লাইন্স পড়ি এখনো হুবহু আওয়ামী বয়ানের মধ্যে তারা আছে। সুতরাং আমাদের ওই ঝুঁকির জায়গা আছে, ভারত তার এখানে যা যা ইনফ্লুয়েন্সের জায়গা আছে সেগুলো দিয়ে যে কোনো কিছু ঘটানোর চেষ্টা করতে পারে। আমি ভারতকে নিয়ে খুব সহসাই একটা ভিডিও করবো, সেখানে আমি দেখাতে চাইবো তারা আসলে কি ধরনের কথা এখনো বলে যাচ্ছে। সো আমি এটুকুই বলি, বটম লাইন, I hope যে এটা একটা এটা একটা গুজব, এটা খুব জেনুইন কিছু না, কিন্তু আমি উড়িয়ে দিতে চাই না, বরং এই গুজবটাকে আমরা যদি মোটামুটি কগনিজেন্সে রাখি, সতর্ক থাকি, আমি এটা ওভার রিয়াক্ট করতে বলছি না, সতর্ক যদি থাকি এটা আমাদের জন্য লাভ হবে, কোনোভাবেই অন্তত ক্ষতিকর হবে না।
নানান ধরনের জল্পনা, নানান ধরনের গুঞ্জন, নানান ধরনের প্রশ্ন, নানান ধরনের রহস্য, ধোঁয়াশা বিভিন্নভাবে উড়ে বেড়াচ্ছে, মানুষের মুখে মুখে গুঞ্জন উঠছে। নিশ্চয়ই শুধুমাত্র যে বুধবার নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হতে যাচ্ছে, সেই সরকারে কারা থাকছে, উপদেষ্টা পরিষদে কে কে আসছে, শুধু এইসব বিষয় নয়। বিষয়গুলো সবচেয়ে ভাবনার বিষয় যে এই সরকার কতদিন থাকবে, এই সরকার কার পার্সপেক্টিভ সার্ভ করবে, বিশেষ কোনো উদ্দেশ্য আছে কিনা, অথবা কি ঘটতে যাচ্ছে। বিএনপির হাবভাবে মনে হচ্ছে তারা ক্ষমতায় এসেই গেছে, অনেকে মন্তব্য করছেন। আদৌ কি নির্বাচন হচ্ছে? খেলা চলছে কোন দিক থেকে? ভারত কি খেলা থামিয়ে দিয়েছে নাকি এখনো কঠিন কোনো খেলা খেলছে, অথবা যুক্তরাষ্ট্রই কি খেলার ক্রীড়ানক হিসেবে কাজ করছে, মানে ক্রীড়ানকের ভূমিকা রয়েছে? সবকিছু যে একেবারে উড়িয়ে দেওয়া যায় তা কিন্তু না। চীনের ভূমিকা কি এতে? আমরা দেখছি চীন একেবারে নীরব, তার কোনো প্রতিক্রিয়া নেই। এইসব জায়গা থেকে যেসব প্রশ্ন উঠে আসছে যে এই সরকারের মেয়াদ কতদিন, তারা কি যেই তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তী সরকারের যেই টাইম ফ্রেমটি সম্বন্ধে আমরা জানি, সাধারণত তিন মাস, তিন মাসের মধ্যে নির্বাচন দেওয়ার কথা, সেই তিন মাসের মধ্যে নির্বাচন কি হচ্ছে? নানান ধরনের প্রশ্ন, এবং এগুলো যে একেবারে অযৌক্তিক তা কিন্তু নয়। মানুষের মধ্যে এখন একটি প্রশ্ন যাচ্ছে নানান বিষয়ের মধ্যে, সেটি হচ্ছে কতদিন থাকবে এই সরকার? প্রথম কথা হচ্ছে যে কি ধরনের খেলা খেলছে।
আমরা দেখলাম যে প্রথম দিনেই শেখ হাসিনার পতনের পর, পালিয়ে যাওয়ার পরে সেনাপ্রধানের সঙ্গে যাদের বৈঠক হলো তাদের কাদের কাদের কথা আমরা শুনলাম সেনাপ্রধানের মুখ থেকেই। আমরা জামাতের মুখ জামাতের উপস্থিতির কথা জানলাম, আমরা বিএনপির উপস্থিতির কথা জানলাম, এমনকি হেফাজতে ইসলামের মামুনুল হকের কথাও জানলাম। কিন্তু অন্যান্য দল বাসদ, জাসদ, বাংলাদেশের কমিউনিস্ট পার্টি, সিপিবি, এরা নেই কেন? তারা ছিল না কেন? অথবা পরবর্তীতে যে বৈঠকগুলো হয়েছে বঙ্গভবনে বা যে গুরুত্বপূর্ণ বৈঠকগুলো হচ্ছে সেখানে কি তাদের প্রতিনিধিত্ব ছিল? আমি যতটুকু জানি যে সিপিবি বা বাসদ বা এই ধরনের দলগুলো কোনো প্রতিনিধিত্ব ছিল না। কেন ছিল না? কারণটি কি? তারা কি এই প্রক্রিয়ার কোনো ধরনের স্টেক হোল্ডার নয়? কেন শুধুমাত্র জুনায়েদ সাকি, কেন শুধুমাত্র মামুনুল হক বা বিএনপি অথবা জামাত? এবং এগুলো কি যুক্তরাষ্ট্রের অঙ্গুলি নির্দেশেই সব ধরনের খেলা চলছে? এবং এই কথা তো স্পষ্ট যে ডক্টর মোহাম্মদ ইউনূস তার একটি প্রচ্ছন্ন প্রভাব রয়েছে যুক্তরাষ্ট্রে, তার অনেক হিতাকাঙ্ক্ষী রয়েছে, শুভাকাঙ্ক্ষী রয়েছে। আমি নিঃসন্দেহে বলে রাখতে চাই যে ডক্টর মোহাম্মদ মোহাম্মদ ইউনূস সাহেব এখন এই মুহূর্তে যোগ্য লোক ইন্টারিম গভর্নমেন্টের প্রধান হওয়ার জন্য, নো ডাউট। বাংলাদেশের এখন যে ইকোনমিক সিচুয়েশন, তাতে করে এই যে ভঙ্গ ভঙ্গুর অর্থনীতিকে টেনে তুলতে গেলে অবশ্যই অবশ্যই অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের মতন ব্যক্তির প্রয়োজন রয়েছে। আমি শুধু বলছি যে গুঞ্জনগুলো চলছে সেই কথাগুলো। পাশাপাশি ভারত কি করতে পারে? ভারত কি তার কোনো খেলা থামিয়ে দিয়েছে না অথবা কোনো খেলা এখনো চালাচ্ছে? খুব স্বাভাবিক, ভারত তো চাইবে না যে তার খেলা থামিয়ে দিতে। আপাত দৃষ্টিতে মনে হতে পারে যে শেখ হাসিনা সেখানে আশ্রয় নিয়েছেন, তার আশ্রয় দানের মধ্য দিয়ে, সাময়িক আশ্রয় দানের মধ্য দিয়ে তার খেলা সম্পূর্ণ শেষ হয়ে যাবে। বিষয়টি একেবারেই এত ছোট নয়। বরঞ্চ আমরা সাম্প্রতিক বা গত দুই তিন দিনে যেই নৈরাজ্যপূর্ণ ঘটনা ঘটল, যে হত্যার ঘটনা ঘটল, যে সন্ত্রাসগুলো ঘটল, লুটতরাজ, অগ্নিসংযোগ, ভয়ঙ্কর অবস্থায় সরকারবিহীন অবস্থা আমরা কাটাচ্ছি গড়ে তিন দিন বা চার দিন। রাস্তায় কোনো পুলিশের সদস্য নেই, ট্রাফিক কন্ট্রোল করছে ছাত্ররা। একটা অরাজক পরিস্থিতি যা হওয়ার কথা না একটি সুস্থ স্বাভাবিক রাষ্ট্রে, তেমনটি ঘটছে। কিন্তু কেন এমনটি ঘটছে? কেন এত বেশি লুটতরাজ, ধ্বংসযজ্ঞ? এর পিছনে কি শুধু ওই বিএনপি জামাতের মানুষেরা রয়েছেন, অথবা অতি উৎসাহী লোকেরা রয়েছেন, বা সুযোগ সুযোগ সন্ধানী যারা ডাকাত লুটেরা এই টাইপের মানুষ? আমার কাছেও একটু অন্যরকম লাগে। এই যে সংখ্যালঘু সম্প্রদায় বা হিন্দু সম্প্রদায়ের মানুষদের উপর আক্রমণ, তাদের মধ্যে একটা প্যানিক সৃষ্টি হয়েছে, তারা অনেকে ঘরের বাইরে বেরোতে পারছেন না। কেন এমনটি চলবে? এমনটি চলার কথা নয়।
দর্শক মণ্ডলী, আমি আশা করছি আজকের নিউজটি আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানে, ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।